ক্যামেরা ক্রস কাটে নীলু ও চাঁদনি ধীরে ধীরে একে অপরের দিকে আসছে।
নিশ্চুপ নীল জগৎ, নরম আলো চারিদিকে দোল খাচ্ছে। ছোট ছোট মাছেরা ঘুরে বেড়াচ্ছে নিজেদের মনে মনে। ক্যামেরা ধীরে ধীরে জলের তলায় নামছে, যেন এক অন্য পৃথিবী উন্মোচিত হচ্ছে আমাদের সামনে। জল, যেখানে শব্দ ধীরে হারিয়ে যায়, সেখানে এক ধীর ভালোবাসার গল্প শুরু হচ্ছে, শামুক, নীলু আর চাঁদনির।
নীল জল, পাথরের ওপর শামুকের চলাফেরা। শামুকের দেহ নরম, কিন্তু তার খোলস তাকে শত্রুর হাত থেকে রক্ষা করে। ঢেউ যতই আছড়ে পড়ুক, তারা খোলসের ভেতরে লুকিয়ে নিরাপদে থাকতে পারে। খাবারের জন্য তারা সমুদ্রের তলায় ঘুরে বেড়ায়, শৈবাল, ক্ষুদ্র উদ্ভিদ আর ছোট প্রাণী খায়। আর তাদের দাঁতের মতো ছোট্ট র্যাডোলা দিয়ে খাবার ঘষে নেয়, যা মানুষের চোখে প্রায় দেখাই যায় না। শামুক শুধু নিজের জন্য নয়, সমুদ্রের পরিবেশের জন্যও জরুরি। তারা শৈবাল নিয়ন্ত্রণ করে আর বড় মাছদের জন্য খাবারের উৎস হয়ে ওঠে। বিপদ এলে তারা সঙ্গে সঙ্গে খোলসের ভেতরে ঢুকে যায়। অনেক শামুক আবার বিষাক্ত।